মাত্র 200 টাকায় আপনার হতে পারে একটি ব্র্যান্ড নিউ গাড়ি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মলুম SHG old রালেন আয়োজন করেছে বিশাল এক উপহার কুপন ড্র, যেখানে গাড়ি, bike, cash prize সহ রয়েছে চমকপ্রদ সব পুরস্কার। আরও চমকের বিষয়, এই আয়োজনটি প্রশাসনের অনুমোদন পেয়েছে এবং এটি কোনো প্রতারণামূলক কার্যক্রম নয়। বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে।
Etu ticket to scam nohoi, hosa ase, genuine ase koi kena etu janai di ase.
নাগাল্যান্ডের ওখা জেলার ওল্ড রালেন গ্রাউন্ডে আগামী 27 ফেব্রুয়ারি বিকেল 3টায় অনুষ্ঠিত হতে যাচ্ছে মলুম SHG old রালেন উপহার কুপন ড্র 2025। মাত্র 200 টাকার কুপন কিনে আপনিও জিততে পারেন আকর্ষণীয় সব পুরস্কার।
नागालैंड से नहीं हो तो आप टिकट नहीं ले सकते, ऐसा बिल्कुल नहीं है। नागालैंड के लोग तो ले सकेंगे, लेकिन नागालैंड से भी बाहर के लोग भी यहाँ से इजीली टिकट खरीद सकते हैं। तो मैं इतना चाहते हैं कि भाई साहब क्या गारंटी, अगर मैंने भी काट लिया पाँच छह टिकट में से अगर एक भी टिकट लग गया ना, तो आप लोग डायरेक्ट जीतने वाले हो 50, 30, 40, 10 लाख तक का गाड़ियाँ। 200 रुपया है ना पॉकेट में, नंबर दिया है, उस नंबर पे कांटेक्ट करो।
পুরস্কার শুনলে আপনি চমকে যাবেন। প্রথম পুরস্কার মহিন্দ্রা স্করপিও, দ্বিতীয় পুরস্কার মারুতি সুজুকি ব্রেজা, তৃতীয় পুরস্কার মহিন্দ্রা থার। এছাড়াও রয়েছে Dzire, Baleno, Celerio, motorcycle, scooter সহ 20টি পুরস্কার। এছাড়াও যারা বই কিনবেন, তাদের জন্য রয়েছে নগদ টাকা ও হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ। প্রথম পুরস্কার 2 লাখ টাকা, দ্বিতীয় পুরস্কার 1 লাখ টাকা এবং আরও থাকছে ইনভার্টার, ফ্রিজ ও ওয়াশিং মেশিন। আপনার জন্য দারুণ সুযোগ। প্রতিটি বইয়ে থাকবে পাঁচটি কুপন, যার দাম মাত্র 1000। সবচেয়ে বড় সুবিধা, একটি বই কিনলে একটি কুপন ফ্রি। বইয়ের খেলা হবে আলাদা। এই কুপন ড্রয়ের মাধ্যমে সংগৃহীত অর্থের একটি অংশ ওল্ড এজ মিশনের মাধ্যমে প্রবীণদের কল্যাণে ব্যয় করা হবে। এটি প্রশাসন অনুমোদিত ও সম্পূর্ণ স্বচ্ছ একটি আয়োজন। এই আয়োজন নিয়ে কোনো বিভ্রান্তি বা সন্দেহের সুযোগ নেই। আয়োজকরা নিশ্চিত করেছেন যে সম্পূর্ণ আইনসম্মত ও প্রশাসনিক অনুমোদিত ইভেন্ট। প্রতি ধাপে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত। প্রতিটি কুপন নম্বর যথাযথভাবে নিবন্ধিত থাকবে। তাহলে দেরি কেন? মাত্র 200 টাকায় কুপন সংগ্রহ করুন আর হয়ে যান বিজয়ী। যোগাযোগ করুন 9954926524 অথবা 8099698711। এই কুপন ড্রয়ে অংশগ্রহণের জন্য কিছু নিয়ম মানতে হবে। খেলার শর্তাবলী হল, মোট কুপন সংখ্যা 2,99,995, নম্বর 1,00,001 থেকে 3,99,995 পর্যন্ত, মোট বই সংখ্যা 59,999, নম্বর 1001 থেকে 59,999 পর্যন্ত। প্রতিটি বইয়ে পাঁচটি কুপন থাকবে।
এক কুপন দিয়ে শুধুমাত্র একটি পুরস্কার জেতা যাবে। নকল, ছেঁড়া বা ক্ষতিগ্রস্ত কুপন গ্রহণযোগ্য হবে না। বিজয়ীকে ইন্স্যুরেন্স, রেজিস্ট্রেশন ও টিডিএস নিজ খরচে পরিশোধ করতে হবে। 27 ফেব্রুয়ারি দুপুর 2টায় ওল্ড রালেন গ্রাউন্ডে ড্র অনুষ্ঠিত হবে। ফলাফল স্থানীয় ডিজিটাল মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা হবে। বিজয়ীকে 11 দিনের মধ্যে পুরস্কার গ্রহণ করতে হবে, অন্যথায় তা বাতিল হবে। যে কোনো বিতর্কের ক্ষেত্রে আয়োজকদের সিদ্ধান্তই চূড়ান্ত হবে। একদিকে প্রবীণদের সহায়তা, অন্যদিকে আপনার ভাগ্য বদলের সুযোগ।
तो गाइस, तो देर मत करो, अगर आप लोग भी लेना चाहते हो तो स्क्रीन पर नंबर है, नंबर पे कांटेक्ट करते ही सारा इन्फॉर्मेशन मिल जाएगा।